জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনেকেই অনার্স পড়ার স্বপ্ন দেখছো, বিশেষ করে এইচএসসি 25 ব্যাচ স্টুডেন্টরা। তোমাদের রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা অনার্সে ভর্তি হতে চাও, আজকে তোমাদের সে ভর্তি নিয়ে আমরা কথা বলবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে, কোন নিয়মে হবে এবং যাবতীয় তোমাকে কি কি জানতে হবে। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা আমরা আমাদের মেইন চ্যানেল আপলোড করছি Shovon Study-তে। কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা তোমাদের অনার্সের জন্য ফুললি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি, যেটা হচ্ছে অনার্স ইনফরমেশন। নতুন বললে ভুল হবে, গত বছর ক্রিয়েট করা। অলরেডি এই চ্যানেলটা আমাদেরকে 1,05,000 সাবস্ক্রাইবার হয়েছে। শুধুমাত্র অনার্সের ভিডিও নিয়ে আমরা এখানে কাজ করছি। অনার্স অ্যাডমিশন, বিশ্ববিদ্যালয় ভর্তি, এখানে শুধু অনার্স না, মানে অনার্স মানে কিন্তু সব বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং তোমাদের সাত কলেজ, তারপর তোমাদের যদি বলি আমরা তোমাদের হচ্ছে যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাডমিশন নিয়ে আমরা এখানে কাজ করছি এবং দীর্ঘদিন ধরে। সেক্ষেত্রে তোমাদের বলবো অবশ্যই তোমরা এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, একদম প্রথম থেকে তোমরা পাবা। এবার আসি যে ভর্তি নিয়ে কথা বলতে। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স করতে চাও তাহলে তোমাকে পরিচিত হইতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এইখানে দেখতে পাচ্ছ অনার্সের সব ইনফরমেশনগুলো দেওয়া আছে। এটা কিন্তু গত বছর তোমাদের সিনিয়র বড় ভাইদের, বাট তোমাদেরকে আমি কিছু কিছু বিষয় ক্লিয়ার করতে চাই ওদের অ্যাডমিশন সার্কুলার থেকে। তোমরা অ্যাডমিশন সার্কুলারটা লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পারবা ওদের ভর্তি পরীক্ষা হয়েছে। যদি আমরা এখানে দেখি, সরি এটা আন্ডার গ্রাজুয়েট চলে আসছে, আচ্ছা আমরা মেইনটা দেখি। এইচএসসি 25 শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতির বই হিসাবে তোমরা কিনতে পারো এই তিনটি বই, বাংলা ম্যাজিক, ইংরেজি ম্যাজিক এবং জিকে ম্যাজিক। এই তিনটি বই মানবিক এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীদের খুবই কাজে দিবে। এই বইগুলো অর্ডার করার জন্য তোমরা যেতে পারো নাইট 24 পাবলিকেশনের ওয়েবসাইটে, ওয়েবসাইট লিঙ্ক এবং তাদের নাম্বার আমরা দিয়ে রাখছি, সেখানে গিয়ে তোমরা চাইলে অর্ডার করতে পারো। এবং এই বইয়ের সাথে ভিডিও ক্লাসগুলো একদম ফ্রি পাচ্ছ, যা তোমার পড়াশোনাকে আরও সহজ করবে। এই হচ্ছে honours information, new honours admission, কারণ অনার্সের অনেকগুলো ধাপ ধাপ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ওদের ভর্তি পরীক্ষা হয়েছিল প্রায় এখানে মার্চ, এপ্রিল, মে, জুন মাস, হ্যাঁ মে মাসের দিকে মানে পরীক্ষা হয়েছিল, মে মাসের দিকে পরীক্ষা হয়েছিল। 3 তারিখে পরীক্ষার কথা, সেটা হয় না, পরীক্ষা পিছাইছে। সেখানে ওদের ভর্তি পরীক্ষার যোগ্যতা রাখা হয়েছিল কত দেখো, মানবিক ব্যবসা শিক্ষার্থীরা 2.5, 2.5, 5.5টা অ্যাপ্লাই করতে পারছে। বিজ্ঞানের শিক্ষার্থীরা 2.75 এবং 2.50 টোটাল 6 পয়েন্টে অ্যাপ্লাই করতে পারছে। সো এই যে আবেদন যোগ্যতা, এই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে এবং এখানে আবেদন কবে শুরু হবে, যোগ্য মানবন্টন কী হবে, কারণ তোমাদের তো ভর্তি পরীক্ষা হবে। এই মানবন্টন কিন্তু বাতিল করেছে, এটা হবে না, নতুন মানবন্টন আসছে। সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে তোমার টোটাল 60 আর গ্রুপ সাবজেক্টে 40 মার্কের পরীক্ষা হবে। এবং তোমাদেরকে সব সাজেশন টাজেশন এই তোমরা আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলে পাবা, কোনো কোর্স কিনতে হবে না, তোমাদেরকে কোনো প্রকার এই করতে হবে না। আমরা তোমাদের জন্য একটা শর্টকাট কোর্স রেডি করেছি, সেটা তোমাদেরকে আমরা দিয়ে দিব। আমাদের এই চ্যানেলটাই তোমরা সেই কোর্সটা পাবা, কারণ আমরা আমাদের মেইন চ্যানেলে তোমাদের অনার্স নিয়ে কাজ করবো না, দুই একটা ভিডিও করে তোমাদেরকে জাস্ট আমরা এই চ্যানেলের সাথে পরিচয় করে দিচ্ছি।
এখন এই ভর্তিটা কবে শুরু হবে এই প্রসঙ্গে কথা বলি এবং মানবন্টন নিয়ে এটা আলোচনা করি। তোমাদের ভর্তি পরীক্ষার ব্যাপারে এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো কিছু বলেনি বা কেউ বলেনি এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়, কারণ রেজাল্টের জন্য অপেক্ষা করছে। বাট আমরা যতটুকু জানতে পারছি বা বুঝতে পারছি, জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে একটা ঘটনা, কালকে একটা ঘটনা ঘটছে বলি, অনার্স থার্ড ইয়ারের মানে 12 মাসের একটা কোর্স না, এক বছরের একটা কোর্স, এক বছর পর একটা বার্ষিক পরীক্ষা হয়, প্রত্যেকটা বছরে 4 বছরে 4টা বার্ষিক পরীক্ষা হয়। অনার্স থার্ড ইয়ার এবার কোর্স শেষ করছে 8-9 মাসে। মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু সেশন জটের একটা প্যারা আছে, তো সবাইকে 4 বছরের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় বের করবে, তারা তাদেরকে কেউ কেউ যেন 4 বছরের জায়গায় 4.5 বছর 5 বছর না লাগে। তো এই কারণে তারা কি করছে, তারা অনার্স থার্ড ইয়ারকে মাত্র 8 মাস সময় দিছে, তারপর তাদের বার্ষিক পরীক্ষা নিয়ে নিচ্ছে বা তাদের ফাইনাল পরীক্ষা নিচ্ছে। সো এক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে আমরা অ্যাডমিশনও আমরা এটা বুঝতে পারতেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় কারো ধার ধারবে না যে অনন্য বিশ্ববিদ্যালয় কবে ভর্তি পরীক্ষা নিবে তার উপর ডিপেন্ড করে আমরা ভর্তি পরীক্ষা নিব, তা করবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় নির্বাচনের আগে ভর্তি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা নির্বাচনের পরও নিতে পারে, বাট আমরা শিওর না, বাট পসিবিলিটি রয়েছে এবং তোমরা সেভাবে প্রিপারেশন নাও। তোমার তো বেশ সময় নাই, এক্ষেত্রে মানবন্টন সম্পর্কে জেনে নাও। বাংলায় 20, ইংরেজিতে 20 এবং সাধারণ জ্ঞানে তোমার 20, টোটাল 60 মার্কে যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার এখান থেকে তুমি পাস এবং 60-এ 50 তুলতে পারলে ভালো। আর বাকি গ্রুপ সাবজেক্টে 40 মার্কের পরীক্ষা হবে, সেইখানে মোটামুটি ভালোটা নাম্বার তুলতে পারলে ওভারঅল তোমার রেজাল্টটা ট্রাই করবা ভালোটা জায়গায় নেওয়ার জন্য। সেই জন্য বলবো যে এখন থেকে প্রিপারেশন নাও, ভর্তির গাইড টাইড যা যা দরকার আছে সেগুলো তোমরা কিনবা। বাট তোমরা যদি আমাদের যে কোর্সটা আছে ওই কোর্সটা আমরা অ্যানাউন্সমেন্ট করবো দু একদিনের মধ্যেই, সো কোর্সটা যুক্ত হয়ে যাও সেখানে, সেটা কিনলে তোমার গাইড টাইড বাংলা, ইংরেজি এবং আইসিটির জন্য কোনো গাইড কেনার দরকার নেই, বা সরি বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের জন্য কোনো গাইড কেনার দরকার নেই, কারণ আমরা ওখানে প্রায় 600-700 করে এমসিকিউ দিয়েছি, যেটা পড়লে তোমার পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়বে। তাছাড়া ওখানে আরও সাজেশন তোমাদের যুক্ত করে দেওয়া হবে কোর্সটাতে। তো এই আছে সম্পূর্ণ বিষয়গুলো, আমি তোমাদেরকে বলবো আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও এবং এটা আমরা অ্যানাউন্সমেন্ট করবো এই চ্যানেলে। আর পরীক্ষা তোমাদের তো কবে হবে সেটা আলোচনা করলাম। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।